আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আওয়ামীলীগকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা করলেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। ইত্তেফাক পত্রিকা থেকে আপনাদেরকে নিউজটা একটু পরে শোনাবো, তারপরে এই বিশ্লেষণে যাব, কারণ বিষয়টা ভেরি সেন্সিটিভ। বাংলাদেশের জনগণ যখন আওয়ামী লীগের বিরুদ্ধে সোচ্চার, তখন জামাতের মতন একটি রাজনৈতিক দলের প্রধান কি করে আওয়ামী লীগকে ক্ষমা করে দেন, এটা আমার হৃদয়ের মধ্যেও একটা প্রশ্ন জেগেছে। যখন আওয়ামী লীগকে একটি খুনি সন্ত্রাসী দল হিসাবে সারা দেশের মানুষ বলছে, তখন জামাত কেন আওয়ামী লীগকে ক্ষমা করে দিচ্ছে? এই বিষয়টা নিয়ে ইত্তেফাক পত্রিকা যা লিখেছে আমরা একটু পরে শুনি পত্রিকা থেকে, তারপরে আমরা সেটা নিয়ে আলোচনা এবং সমালোচনা করব। বিগত আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছরে রাজনৈতিক দল বা জামাত ইসলামীর উপর যে নির্যাতন করেছে, এর জন্য তাদেরকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা দিলেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার তেসরা সেপ্টেম্বর দুপুরে রাজধানীর তেজগাঁওয়ের একটি রেস্টুরেন্টে সিনিয়র সাংবাদিকদের সাথে মত বিনিময় সভায় একথা বলেন তিনি। মহানগর উত্তর জামাত ইসলামী এই সভার আয়োজন করে। জামাতের আমির বলেন, বিগত সাড়ে পনেরো বছর সরকারের জুলুম নির্যাতনের কারণে আমরা আমাদের সঙ্গে খোলা মনে আমরা আপনাদের সঙ্গে খোলা মনে কথা বলতে পারিনি, গণমানুষের কল্যাণে নির্বিঘ্নে কাজ করতে পারিনি। অথচ শুধু মানুষ নয়, আল্লাহ সর্বসৃষ্টি সম্মান করা আমাদের দায়িত্ব, আল্লাহর সব সৃষ্টিকে সম্মান করা আমাদের দায়িত্ব। মানুষ সৃষ্টির সেরা, মানুষের কল্যাণের জন্যই সব কিছু সৃষ্টি করা হয়েছে, তাই মন্দের বিপরীতে মন্দ চর্চার কোনো সুযোগ নাই। এই কথাটার মিনিংসটা একটু আমি আপনাদের সামনে শেয়ার করছি। মন্দের বিরুদ্ধে মন্দ কাজ করার কোনো সুযোগ নাই, এটা আল্লাহর বিধান হিসাবে তিনি উল্লেখ করেছেন। আমরা জানি যে জামাত ইসলামী আল্লাহর বিধানের উপরই তাদের কার্যক্রম, তাদের সব ধরনের সংবিধান সবকিছু লেখা, এবং সেই কারণে তারা একবার আদালতেও তাদের নামের পরিবর্তন এবং বিভিন্ন কিছু পরিবর্তন করা লাগছিল যে তারা যে আল্লাহর উপরে আল্লাহর উপরে মূল্য বিশ্বাস বা মূল নীতিটা আল্লাহর উপরে, এই ধরনের কিছু কথা নিয়ে আমরা একবার আদালত থেকেও তাদেরকে সুকোচ করা হয়েছিল, তারপরে তারা আদালতেও জবাব দিয়েছিলেন। তো আজকে তা সাংবাদিকদেরকে বললেন যে আমরা সাড়ে পনেরো বছর আপনাদের সাথে যে মন খুলে কথা বলবো সেই সুযোগটাও এই জালিম সরকার আমাদেরকে দেন নাই, কিন্তু মানুষের সাথে ভালো ব্যবহার করা আল্লাহর নির্দেশ, সৃষ্টির সকল সৃষ্টির সাথে ভালো ব্যবহার করা নির্দেশ। এর মধ্যে সবচাইতে দামি এবং মূল্যবান সৃষ্টি হলো মানুষ, আর মানুষের কল্যাণে কাজ করা আমাদের দায়িত্ব। এখানে যা আরও যা লেগেছে, কারো প্রতি কোনো প্রতিশোধ নেওয়া হবে না আশ্বস্ত করে শফিকুর রহমান বলেন, আমরা প্রতিহিংসা বা প্রতিশোধের রাজনীতি বিশ্বাস করি না। প্রতিহিংসা বা প্রতিশোধের রাজনীতি বিশ্বাস করেন না। রাজনৈতিকভাবে আমাদের উপর যারা জুলুম নির্যাতন করেছে আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি। রাজনৈতিকভাবে জামাতের আপনারা জানেন যে শীর্ষ নেতাদেরকে জেলে পুরে ফাঁসি দিয়ে, কাউকে যাবজ্জীবন জেলে দিয়ে হত্যা করা হয়েছে। অনেক মানুষ হত্যা শিকার হয়েছে জামাতের শীর্ষ আলেম ওলামারা সহ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনিও জামাতের নায়েবে আমির ছিলেন, তাকেও আমরা জানি যে হত্যা করা হয়েছে। প্রিয় দর্শক, এই হত্যাকাণ্ড সবগুলা উনি যে ক্ষমা করে দিচ্ছেন, এটা উনার দল বা দেশের মানুষ ওনাকে কতটুকু গ্রহণ করবে বা কতটুকু উনার প্রতি পজিটিভ করবে, সেটা হলো আমাদের আজকের আলোচনার বিষয়। এখানে যা লিখেছে, আমরা সংশোধন ও ক্ষমার রাজনীতিতে বিশ্বাসী, আমরা সংশোধন এবং ক্ষমার রাজনীতিতে বিশ্বাসী। তবে কোনো ভিকটিম বা ভিকটিমের পরিবার যদি আইনে আশ্রয় নেয় তাহলে আমরা তাদেরকে সহযোগিতা করব। কাউকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে, ওই পরিবার যদি আইন আদালতে যা, তাদেরকে জামাত সহযোগিতা করবে। এখানে যা লিখেছে, দল হিসাবে আমরা কোনো প্রতিশোধ নেব না, দল হিসাবে জামাত কোনো প্রতিশোধ নেবে না, প্রতিশোধের কোনো ঘোষণা করবে না এবং জামাত কোনো আওয়ামী লীগের সাথে হত্যা লড়াই, আমরা লগি বৈঠার কথা পর্যন্ত আমরা ভুলে যাইনি। আজকে অনেক জায়গায় লেখা আসছে লগি বৈঠার কথা, সেই বিষয়টাও হাজী সেলিমকে ধরার পরে লগি বৈঠার অধিনায়ক বা নায়ক হিসাবে হাজী সেলিমকে বলা হচ্ছে বিভিন্ন পত্রপত্রিকা নিউজে, কিন্তু আজকে ডাক্তার শফিকুর রহমান জামাতের আমির কিন্তু তার নামে কিছু বলছেন না। এবং সেই লগি বইটাই যে পল্টন সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাদেরকে হত্যা করা হয়েছিল দুই হাজার ছয় সালে, সেই কথাটাও তারা কিন্তু এই কথার মাধ্যমে ক্ষমার ভিতরে নিয়ে আসলেন। দল হিসাবে এই ধরনের কোনো সিদ্ধান্ত বা কোনো মামলা বা কোনো প্রতিশোধ আওয়ামী লীগের প্রতি তারা নিবেন না। আর আদর্শ ডেমোক্রেটিক মূল্য মূলতন্ত্রই হচ্ছে যার যার মতো স্বাধীনভাবে কথা বলার অধিকার এবং পরমতের প্রতি সহনশীল। সাংবাদিকদের উদ্দেশ্য করে তিনি বলেন, অতীতে সাংবাদিকদের মুখে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল, তাদের কলম স্তব্ধ করে দেওয়া হয়েছিল, স্বাধীনভাবে লিখতে পারেনি, কিন্তু এখন সবাই জাগ্রত হয়েছে। আগামী দিনে বাংলা আমাদের সহযোগিতা আমরা কাজ করব, আগামী দিনে আপনাদের সহযোগিতায় আমরা কাজ করব ইনশাআল্লাহ। সবাই আরও ছিলেন জামাত ইসলামী ঢাকা মহানগর উত্তরের সভাপতি মোহাম্মদ সেলিম উদ্দিন, সেক্রেটারি ডক্টর রেজাউল করিম সহ আরও অনেকে। এটা ইত্তেফাক পত্রিকার নিউজ। প্রিয় দর্শক, ইত্তেফাকের নিউজটা শেষ করে আমি আপনাদের কাছে এতটুকু কথা বলতে চাচ্ছি যে ডাক্তার শফিকুর রহমান আসলে কি আওয়ামীলীগকে ক্ষমা করে দিচ্ছেন? ওনার দলের এত ক্ষয়ক্ষতির পরে আমরা জানি যে সবচাইতে বেশি নিষ্ঠুরতা করা হয়েছে জামাতের উপরে, তারপরে বিএনপির উপরে। সরাসরি যেমন বিএনপির একজন সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়া হয়েছে বা অন্যান্যভাবে বিএনপির অনেকে জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, আর জামাতের সরাসরি প্রথম সারির মানে অনেক মানুষকে ফাঁসি দিলেন, এত মানুষকে ফাঁসি দিলেন, এত মানুষকে জেলে রাখলেন, লগি বৈঠা দিয়ে হত্যা করলেন দলীয়ভাবে। এটা আওয়ামী লীগের শেখ হাসিনা সরাসরি লগি বৈঠার জন্য ডিক্লার দিয়েছিলেন, লগি বৈঠা নিয়ে আসতে বলেছিলেন, আর আজকে উনি তাদেরকে ক্ষমা করে দিচ্ছেন। এরই মাঝে কি এটা ওনার বিচক্ষণতার পরিচয় নাকি দুর্বলতার পরিচয়? কমেন্টস করে আপনারা কমেন্টস লিখবেন। উনি কি একজন পরিপক্ক বিচক্ষণ রাজনীতিবিদ নাকি উনি দুর্বল রাজনীতিবিদ? আমি এই প্রশ্নটা আপনাদের কাছে রাখছি, কারণ আমি এটার বিশ্লেষণ করাটা আমার জন্য কঠিন হয়ে যাচ্ছে। কারণ আমি যদি বলি উনি বিচক্ষণ, তাহলে অনেকে মনে করতে পারেন যে আমি ডাক্তার শফিকুর রহমানকে সাপোর্ট করলাম। আবার যদি মনে করি যে উনি বিচক্ষণ নয়, উনি রাজনীতিবিদ নয়, তা যারা জামাত করেন তারা হয়তো মনে ব্যথা পাবেন। এই জন্য আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম এই বিষয়টা, আপনারা কমেন্টস করে লিখবেন জামাত যে এই সিদ্ধান্তটা নিয়েছে এই সিদ্ধান্তটা কতটুকু সঠিক, কতটুকু ভুল আপনারা মনে করছেন। কেউ যদি সঠিক হয় হা লিখলেও চলবে, ইয়েস লিখলেও চলবে, আর যদি বেঠিক মনে করেন না বা নো লিখলেও চলবে। তাই আপনাদের কমেন্টস করেই আমি কমেন্টসগুলো পড়ব, দেখব এবং বুঝবো যে আসলে জামাতের আমির আসলে কতটুকু রাজনীতিবিদ বলে আপনারা মনে করছেন। প্রিয় দর্শক, ভালো থাকুন। পরবর্তী নিউজ আবারও আপডেট পাওয়ার জন্য ইউকে কসবা টিভি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।